Good morning সবাইকে, নতুন একটি video তে সবাইকে স্বাগতম। তো আজকের video টা হতে চলেছে মেকআপ বেসড। তো চলো video টা শুরু করা যাক। আজকে একটু মেকআপ নিয়ে কারসাজি করব। তো আমি এমনিতে মেকআপ করতে পারি না, আর ওদের স্কুলে স্পোর্টস আছে আজকে, তো সেই জন্য হচ্ছে আর কি সাজতে আসছে আমার কাছে। তো সুন্দর মানুষকে আর মেকআপ দিয়ে কিভাবে সাজাবো, আমিও মেকআপ করতে পারি না, তো যা পারি সেরকমভাবে আর কি ওকে মেকআপটা করে দিচ্ছি হালকাভাবে। আর যেহেতু এমনি ফর্সা, ওর উপরে এমনিতে কোনো ফাউন্ডেশন বা কোনো কিছুরই দরকার হয়নি, তাই আমি হালকা হালকা আর কি একটু মেকআপের আইটেম দিয়ে আর কি দিয়ে দিচ্ছি। তো সকালবেলাতে হচ্ছে ঘুম থেকে সেই সাড়ে আটটার দিকে উঠেছি, আর প্রথমে চুল স্ট্রেট করলো, তারপরে এই তো শাড়ি পরে হচ্ছে মেকআপ করতে বসলো। শাড়িটা দিদি পরিয়ে দিয়েছে। আর এদিকে তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি যাবে, তো তাড়াহুড়ার কাজ তো আর আমি পারি না, আমি নিজেই ঠিকভাবে আইলাইনার দিতে পারি না, আইলাইনার আর কি। তো তার উপরে এখন আমার দায়িত্বে আসছে যে আইলাইনার দেওয়া। যেহেতু চোখটাও বড় বড় আর সুন্দর, যার কারণে আমি যেমনভাবেই দিই তেমনভাবেই স্যুট করে যায়। তো আজকের video টা মেকআপ নিয়ে হতে যাচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো, থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পারছো। I hope তোমাদের video টা ভালো লাগবে। একটু দেখতে থাকো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
खुशियों की मंजिल ढूंढी तो गम की गर्द
স্পোর্টসের দিন কোনো ক্লাস হয় না, একদম অন্যরকম একটা মজা কাটতো ওই দিনটা। স্কুলে যেতাম, ভলেন্টিয়ার আমি কাজ করেছিলাম ভলেন্টিয়ারে, তারপর হচ্ছে ডিসপ্লেতেও নাম দিয়েছিলাম এবং খেলায়ও টিকতাম, কিন্তু হচ্ছে ফাইনালে গিয়ে আর সেটা হতো না। অনেক সময় তো আমার সাথে এমনও হয়েছে যে প্রাইজ আমি হয়তো থার্ড প্রাইজই পেয়েছি, কিন্তু ওইটা আমাকে মানে কাউন্ট করা হতো না। এই জন্য আমার স্কুল লাইফে ওরকমভাবে কোনো একদম মানে পুরস্কার নেই বললেই চলে। আর হাই স্কুল লাইফে আমি কখনো কোনো কিছুতেই পার্টিসিপেট করিনি, একবার প্রথম প্রথম করেছিলাম, তারপর থেকে আর করিনি। আর ওরকমভাবে স্কুলের স্পোর্টসে খুব যে যাওয়া আসা সেটাও করা হতো না। তো আমি কিন্তু আমার আনাড়ি হাতে ওকে সাজিয়ে দিচ্ছি, আর সাজটা তোমরা দেখে কিন্তু জানিও যে কেমন হয়েছে, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে যে নেক্সটে তোমরা কী টাইপের video চাও। আমি আসলে ঠিক বুঝে উঠতে পারছি না যে ঠিক কীভাবে video দিলে তোমাদের ভালো লাগবে, তো প্লিজ এই জিনিসটাও একটু বলে যেও, কমেন্ট করে কিন্তু তোমার মতামত আমাকে জানাতে পারো।
चाहत के नग़मे चाहे तो आहे
এই ছিল ফাইনাল লুক। আর ফাইনাল লুকটা তোমাদের কেমন লেগেছে সিম্পলের ভিতরে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
के बोझ को दूना कर गया जो।
বাই।